আসসালামু আলাইকুম। আপনাদের যদি সুপারসেল অ্যাকাউন্ট হ্যাক হয়ে যায় তাহলে কি করবেন? তাহলে প্রথমে আপনারা অন্য আরেকটি জিমেল দিয়ে জিমেল খুলে ওইখানে সুপারসেল আইডি দিয়ে গেম নামাবেন। নামানোর পরে সুপারসেল অ্যাকাউন্ট করবেন। সুপারসেলটা অ্যাকাউন্ট মানে নতুন একটি অ্যাকাউন্ট করবেন। অ্যাকাউন্ট খোলার পরে আপনারা দেখেন এই হেল্প অ্যান্ড সাপোর্ট একটা অপশন আছে, হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করবেন। যেমন আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে দেখেন এখানে লেখা আছে অ্যাকাউন্ট, পারচেজ, গেম প্লে ইত্যাদি। আপনি অ্যাকাউন্টে ক্লিক করবেন। অ্যাকাউন্টে ক্লিক করার পরে প্রথমে অপশন আছে I be lost access my account, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে দেখেন ওপেন সাপোর্ট টিকিট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদেরকে দেখাচ্ছি, একটি ফর্ম দেওয়া হবে। এখানে দেখা থাকবে ABCD ABC 1 2 3 4। এখানে আপনার প্লেয়ার ট্যাগটা এখানে দিতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি প্লেয়ার ট্যাগ কোনটা। আপনার প্লেয়ার ট্যাগ হলো দেখেন এই যে YYY এর নিচে হ্যাশট্যাগ দিয়ে একটা প্লেয়ার ট্যাগ লেখা আছে GUROHU। এই প্লেয়ার ট্যাগটা আপনি এখানে বসাবেন। এই দেখাচ্ছি আবার রং আইডিতে ক্লিক হয়ে গেছে। প্লেয়ার ট্যাগটা রিকভার your account, এখানে লস্ট বি my account, এখানে পুনরায় যাবেন, ওপেন সাপোর্টে ক্লিক করবেন। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি, আমি আমার একটা আইডি রিকভার করছি তো এইভাবে। এখন আপনাদের যদি অ্যাকাউন্ট স্ক্যাম হয় বা কি ব্লক হয়ে যায় তাহলে এটা ট্রাই করতে পারেন। এখানে প্রথমে আপনার প্লেয়ার ট্যাগ দিবেন, তারপরে দিবেন আপনার আইডির নাম। প্লেয়ার ট্যাগের উপরে দেখবেন একটা নাম লেখা আছে, আপনার আইডির যে নাম আর কি, ওইটা এখানে দিবেন। ভুল হলে কিন্তু হবে না। তারপরে দিতে হবে আপনার টাউন হল কত লেভেলে আছে, টাউন হলটা দিবেন। টাউন হল আমারটা 18 ছিল, 18 দিছি। 18 দেওয়ার পরে তারপর ওপস, মানে আমি এখানে আমার নামটা ভুল দিয়েছিলাম, প্লেয়ার ট্যাগ জানা ছিল না, I don't know দিছি, জানা ছিল না। তারপরে আমি ওরা পায় না আমার <clears throat> আইডিটা খুঁজে, তারপরে ট্রাই অ্যাগেন দিছি, তারপরে প্লেয়ার ট্যাগটা ঠিকমতো দিছি, তারপরে এমডি ফজলে রাব্বি ঠিকমতো দিচ্ছি, আমার ভিলেজ ছিল 18, এটা ঠিকমতো দিছি। এটা দেওয়ার পরে Did you active account protection yourself, একটা অপশন আসবে। এখানে দুইটা অপশন আসবে, আপনি লিখবেন I account was stolen, না আমার অ্যাকাউন্টটা চুরি হয়ে গেছে। এখানে লেখা যাবে that was the account previous email address, অথবা অর্থাৎ আপনার পূর্বের ইমেল অ্যাড্রেসটা কী ছিল। আমি আমারটা দিয়ে দিচ্ছি, টাইপ এগিন দ্বিতীয়বার দিয়ে দিছি। তারপরে এটা লেখা থাকবে you have access the old email address or have already secure it, মানে আপনার আগের যে জিমেইলটা ছিল ওটা কি সিকিউর আছে কিনা, মানে আপনার অন্য কি ইউজ যাতে না করে, আপনার নিজের আছে কিনা। আমি বলছি হ্যাঁ আছে, ইয়েস। তারপরে এটা দেওয়ার পরে আপনাকে ওরা টাইম নেবে। টাইম নেওয়ার পরে আপনাকে দেখাচ্ছি আমি আমার আইডিটা <clears throat> এটাতে ভুল দিয়েছিলাম। আমি দেখেন এখানে আমি এমডি ফজলে রাব্বি এটা ভুল দিয়েছিলাম, এই কারণে অ্যাকাউন্টটা দেয়নি। তারা আমার আরেকটা অ্যাকাউন্ট খুলতে হয়েছে। দেখাচ্ছি, মনোযোগ সহকারে দেখেন। দেখেন এখানে আমার আইডি ঠিক করে দিছি। তারপরে ডিডিউর একটি প্রোডাকশন সেম, তারপরে আগের মতোই দেখেন no need had recovery done. তারপর ওরা লেখছে hi there thank recording US, মানে মেসেজ দিছে, আমার আইডিটা ফিরিয়ে দিয়েছে।